হান্ডি চিকেন আছে, আজকে চিলি চিকেনটা হয়নি।
আচ্ছা,
আর তারপরেও আছে তোমার পোলাও আছে, পোলাওয়ের সঙ্গে হান্ডি মাটন দিয়ে এক পিস দিয়ে আশি টাকা, দু পিস দিয়ে একশো চল্লিশ টাকা, হান্ডি চিকেন দু পিস দিয়ে পঞ্চান্ন টাকা।
এখন আবার মাটন রাখছো নাকি?
হ্যাঁ, দুদিন হলো চালু হয়েছে।
বাহ,
দিদি ভাই আপনারটা আছে একটা
চিকেন কত কিলো করে যাচ্ছে এখন?
চিকেন এই মুহূর্তে তেরো কিলো করে,
তেরো কিলো।
ষাট টাকা।
আচ্ছা দিদি, বর্তমানে একটা কন্ট্রোভার্সি হচ্ছে যে তোমার ফুড ব্লগাররা এসে তোমার দোকানে ফ্রিতে খেয়ে যাচ্ছে।
না না না, একদমই না, একদম সেটা মিথ্যে কথা। এখনো পর্যন্ত কেউ ফ্রিতে খায়নি। হ্যাঁ দিচ্ছি, ফ্রিতে এখনো পর্যন্ত কেউ খায়নি বা খাওয়ার কথা বলেও নি।
গুড,
মিথ্যে কথা বলবো না, কারণ ফুড ব্লগারদের জন্যই এই কম সময় আমার এই প্ল্যাটফর্মটা পাওয়া, যে এত সবাই এত ভালোবাসা দিচ্ছে, তো তাদের বিরুদ্ধে মিথ্যে কথা বলাটা ঠিক হবে না।
বা এটা শুনেও ভালো লাগলো। আর আমরা এসেছি মোটামুটি দু ঘন্টা হয়েছে, দু ঘন্টা প্রচুর মানুষের ভিড় এবং অনেক মানুষ দু ঘন্টা ধরে লাইনেও দাঁড়িয়েছিল।
হুম,
এই যে এত বিক্রি হচ্ছে,
একদম। দাদা পোলাও হান্ডি চিকেন তো
এই যে এত বিক্রি হচ্ছে, তোমার অবশ্যই ভালো লাগছে।
অবশ্যই ভালো লাগছে।
এই কিন্তু এত লোক এই কম জায়গায় দাঁড়াতে পারছে না, তো নতুন জায়গায় কি পাবো আমরা খুব শীঘ্রই?
হ্যাঁ, ইচ্ছে আছে, এবার দেখা যাক, যেহেতু প্ল্যাটফর্মের উপর একটু তো প্রবলেম হচ্ছে, তো সব রকমই ব্যবস্থা চলছে, এবার দেখা যাক কতদূর কি করা যেতে পারে খুব তাড়াতাড়ি।
সেটা আমরা হাবড়াতেই পাবো, তাই তো? বাহ, ভেরি গুড।
হাবড়াতে স্টেশনের খুব কাছেই চেষ্টা করছি যাতে কাস্টমাররা এখানে ভিড় হলে ওখানে চলে যায়।
খাবারের দামটা কি একই থাকবে?
একদম।
এটা এটাও চালু থাকবে?
আচ্ছা, একটুখানি এবার বেরোবে। হ্যাঁ।